নমস্কার, আমি পারমিতা। আমার চ্যানেল নতুন একটা ব্লগ আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত, সঙ্গে অনেক ভালোবাসা। আজকে আবার একটা qna ভিডিও নিয়ে চলে এসেছি। প্রচুর প্রচুর কমেন্ট চলে এসেছে আপনাদের, তো আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া আমার দায়িত্বের মধ্যে পড়ে, তো সেই দায়িত্ব পালন করার জন্য আজকে আবার চলে এসেছি। আর আলোচনা শুরু করার আগে আবার একবার বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। চলুন আর এদিক সেদিকে কথা না বাড়িয়ে সোজাসুজি প্রশ্নে চলে আসি। প্রথম প্রশ্ন, দিদিভাই আমার উনিশ বারো পঁচিশে পিরিয়ড হয়েছে, মিলিত হয়েছি চব্বিশ তারিখে, তাহলে কি বেবি হবে একটু দয়া করে জানাবেন। দেখুন, উনিশ বারো পঁচিশে I think আমাবস্যা ছিল, ওই দিনকে আমাবস্যা ছেড়ে গেছে বোধহয়, কিন্তু আপনি তো টাইমটা মেনশন করেননি। আঠারো তারিখ তো আমাবস্যা ছিল, তাহলে উনিশ তারিখও আমাবস্যা ছিল, বাট কয়টায় ছেড়ে গেছে জানি না। সেই হিসেবে কৃষ্ণপক্ষতে আপনার পিরিয়ড হয়েছে আর আপনি আঠাশ তারিখে মিলিত হয়েছেন, মানে দশমতম দিনে জোর দিনে মিলিত হয়েছেন, তাহলে কিন্তু আপনার পুত্র সন্তানের সম্ভাবনাই বেশি থাকছে। নেক্সট, দিদি আমার পাঁচ এক ছাব্বিশ তারিখে পিরিয়ড হয়েছে, দয়া করে আমাকে জোর দিন অ্যান্ড কখন মিলিত হব টাইমটা বলুন ছেলে নেওয়ার জন্য। দেখুন, এক পাঁচে তো কৃষ্ণপক্ষ ছিল, আর জোর দিন বলতে আপনি নিজেই তো হিসাব করে নিতে পারেন। পাঁচ তারিখ যেহেতু আপনার পিরিয়ড হয়েছে, পাঁচ তারিখ আপনার প্রথম দিন, ছ তারিখ আপনার দ্বিতীয় দিন, এভাবে করে গুনে যে দশমতম, অষ্টমতম, দশমতম, বারোতম, চোদ্দোতম দিনগুলি, ওইগুলি হলো আপনার জোর দিন। আর জোর দিনে আপনি কখন মিলিত হবেন সেটা খুব একটা গুরুত্বপূর্ণ না, বাট আপনি এটুকু বলতে পারি যে রাত বারোটার পর হলে ভালো হয়, কারণ যেটা আমি নিজে অ্যাপ্লাই করেছি সেটাই বলছি। দেখুন, তার মধ্যে কিন্তু হান্ড্রেড পারসেন্ট মিলেই যাবে, হয়েই যাবে সেরকমটা কিন্তু একদমই নয়। আমি সবসময় বলি যে আমি ভিডিওতে যে কথাগুলি বলি সেগুলি কিন্তু সম্পূর্ণ আমার ব্যক্তিগত অভিজ্ঞতার উপর, এখানে বিজ্ঞানসম্মত কোনো কিছু নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টিযুক্ত কোনো কিছু নেই। আমার ব্যক্তিগত জীবনে আমি যেটা অ্যাপ্লাই করছি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। নেক্সট, দিদিভাই আপনার পরিবারের সদস্যদের এবং আপনাকে নতুন বছরের অভিনন্দন। আপনার ভিডিও দেখে একটু বুঝে আমি কনসিভ করেছি, কারণ আমার একটা মেয়ে আছে দশ বছর, আর আমার লাস্ট মাসিক ডেট সাত ডিসেম্বর। আমি জোর দিনে মিলিত হয়েছি, একটু জানাবেন, আপনার উত্তরে আশায় আছি। আপনাকে আর আপনার পরিবারের সদস্যদেরকেও আমার তরফ থেকে নতুন বছরের অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। আর সাত ডিসেম্বর তো কৃষ্ণপক্ষ ছিল, আর আপনি জোর দিনে মিলিতও হয়েছেন, তাহলে অবশ্যই কিন্তু আপনার পুত্র সন্তানের সম্ভাবনাই বেশি থাকছে। নেক্সট, দিদি আমার একটা সাত বছরের মেয়ে আছে, আমার চার এক ছাব্বিশে হয়েছে, ওই দিন কোন তিথি ছিল আর কবে মিলিত মিলন করলে আমার ছেলে সন্তান হবে? দেখুন, এক চারে ছিল হলো কৃষ্ণপক্ষ, আর মিলিত হওয়ার জন্য যদি আপনি ছেলে আশা করছেন তাহলে অবশ্যই জোড় দিন দেখে মিলিত হবেন। চার তারিখ আপনার প্রথম দিন, পাঁচ তারিখ আপনার দ্বিতীয় দিন, এইভাবে করে গুনে যে অষ্টমতম দশমতম দিনগুলো আছে ওইগুলিতে মিলিত হবেন। ভগবান চাইলে আপনার মনের ইচ্ছা পূর্ণ হবে। নেক্সট, দিদি আমার দুইটি মেয়ে আছে, আমি কনসিভ করতে চাচ্ছি, প্লিজ একটু বলেন দিদিভাই। আপনার দুইটি মেয়ে আছে এবং আপনি কনসিভ করতে চাইছেন, তো আমি কি বলবো বলুন? আপনি তো পরিষ্কার করে কিছু বলেনই যে আপনি কি চাইছেন বা আপনার কি সমস্যা, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি একটু পরিষ্কার করে বলুন, তাহলে অবশ্যই আমি উত্তর দেব। আর যদি আপনি পুত্র সন্তান চাইছেন তাহলে আপনার পিরিয়ড যদি কৃষ্ণপক্ষতে আসে আপনি জোড় দিন দেখে মিলিত হবেন। নেক্সট, আমার ছয় এক ছাব্বিশে পিরিয়ড হয়েছে, জোড় দিনগুলিতে মিলিত হলে আমার কি বাচ্চা হবে? ছয় একে কৃষ্ণপক্ষ জোড় দিনগুলিতে মিলিত হলে আপনার কিন্তু পুত্র সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। নেক্সট, আমি দেখেছি পক্ষ খুব ম্যাটার করে, আমি নিজে দেখেছি হান্ড্রেড পার্সেন্ট মিল থাকে। কমেন্টটা করেছেন হলেন সোমেন বিশ্বাস। সোমেন বিশ্বাস আমাকে এই কমেন্টটা করেছেন, যেটা দেখে আমি সত্যি খুব পেয়েছি। অনেক ধন্যবাদ আপনি আমার ভিডিওতে এসে কমেন্ট করেছেন, কারণ অনেকেই বলে যে আমি নাকি কি বলে নাটকবাজ, ড্রামাবাজ, তারপর অনেক ধরনের কমেন্ট এসে আমার চ্যানেলে করে, আমি নাকি সবাইকে পাজল করে দিচ্ছি এসব ভিডিও বানিয়ে। তো এই ধরনের ভিডিও আমার ভিডিও দেখে নাকি মানুষ বিভ্রান্ত হয়ে যাচ্ছে, আমি মানুষের মধ্যে ভুল information ছড়াচ্ছি, অনেক ধরনের অনেকে কমেন্ট করে। তো এই ধরনের কমেন্ট পেলে না ভিডিও করতে উৎসাহ পাই, মনের জোর অনেকটাই বাড়ে। অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। নেক্সট, চতুর্থম রাতে কয়টায় মিলিত হলে ভালো হবে দিদিভাই প্লিজ বলেন, আমি কনসিভ করতে চাচ্ছি, প্লিজ দিদিভাই টাইমটা মেনশন করো। দেখুন, আমি আগেও বলেছি অনেকবার, গত ভিডিওতে আমি বলেছি টাইমের তেমন কোনো বিশেষ টাইমটা তেমন কোনো বিশেষ ম্যাটার করে না, আমি তো সেরকমটাই মনে করি। তাও আমি নিজে যেটা অ্যাপ্লাই করেছি সেটা হলো ওই রাত বারোটার পর, ঠিক আছে, রাত বারোটার পর, অবশ্যই ভোর ওই চারটের আগে, তিনটে সাড়ে তিনটার মধ্যে ওই টাইমটা হলে আশা করি ভালো হয়। কারণ টাইমের খুব একটা বিশেষ গুরুত্ব আছে কিনা আমি জানি না, বাট আমি ওই নিজে যেটা এক্সপিরিয়েন্স করেছি আপনাকে সেটাই বলছি।
নেক্সট, উনি আবার বলে আরেকটা কমেন্ট করেছেন, তোমার ভিডিও আমার খুব ভালো লাগলো, ধন্যবাদ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং কমেন্ট করার জন্য। নেক্সট, উনি আবারও কমেন্ট করেছেন, আর দিদিভাই বলছি কি ছেলে বেবির জন্য কতদিন পর্যন্ত মিলিত হতে হবে আর কতদিন পর্যন্ত যাবে না? দেখুন, ছেলে সন্তান ছেলে সন্তান বা মেয়ে সন্তান যে কোনো সন্তানই হোক, গর্ভধারণ করার জন্য তো একটা দিনই যথেষ্ট। আপনার ওভুলেশনটা ঠিকঠাকভাবে বুঝে যদি মিলিত হতে পারেন তাহলে ওই একদিনই মিলিত হলেই যথেষ্ট কনসিভ করার জন্য। রোজ দিনই বা একদিন পর পর মিলিত হওয়ার কথাটা আমি কেন বলি, রোজ দিন কেন বারণ করি এবং একদিন পর পর মিলিত হওয়ার কথাটা বলি, কারণ যারা পুত্র সন্তান চাইছেন তারা জোর দিনগুলিতে মিলিত হতে হলে ওই একদিন পর পর মিলিত হতে হয়। আর যারা কন্যা সন্তান চাইছেন সেম তাদেরও কন্যা সন্তানের জন্য ওই একদিন পর পর বেজোড় দিনগুলির জন্য আমি এরকমটা বলি, ঠিক আছে। বাট গর্ভধারণের জন্য তো একদিনই যথেষ্ট, কারণ আমরা তো ঠিকঠাকভাবে বুঝতে পারি না যে আমাদের ওভুলেশনটা ঠিক কোন টাইমে হয়েছে, কোন দিনে হয়েছে, তার জন্য ওই কয়েকদিন ট্রাই করার প্রয়োজন। কিন্তু যদি আপনি বুঝে নিতে পারেন যে আপনার ওভুলেশনটা কবে হয়েছে, সেটা বুঝে যদি আপনি মিলিত হতে পারেন, ওই একটা দিনই যথেষ্ট। নেক্সট, তেরোই জানুয়ারি কী পক্ষ একটু বলবেন? তেরোই জানুয়ারিতে কৃষ্ণপক্ষ। ওই যে বললাম না, নাটকবাজ মহিলা, আমি নাকি নাটকবাজ মহিলা। তো আমি যখন নাটকবাজ মহিলা, আমার নাটক দেখার জন্য আমি কাউকে কি বলি বলুন? আমি তো বারবারই বলি, ভগবান সবাইকে একটা না দশ দশটা আঙুল দিয়েছে। আমার মতো নাটকবাজ মহিলার ভিডিও কারো দেখার দরকার নেই, এভাবে স্ক্রল করে চলে যাবেন, দেখবেন আবার এসে বমিও করবেন, সেটা কি ঠিক? আমার তো মনে হয় একদমই ঠিক নয়। তাহলে যাদের মনে হয় যে আমার ভিডিও দেখা উচিত নয়, তারা স্ক্রল করে চলে যাবে, না হয় আমাকে আনসাবস্ক্রাইব করে দিন যদি সাবস্ক্রাইব করে রেখেছেন, বা যেটা করলে আমার ভিডিও আপনাদের চোখের সামনে আসবে না সেটাই করুন। নেক্সট, সাতই জানুয়ারি কী পক্ষ ছিল একটু জানাবেন দিদিভাই। সাতই জানুয়ারি কৃষ্ণপক্ষ ছিল। নেক্সট কোশ্চেন, দিদি আমার এগারোই জানুয়ারি পিরিয়ড শুরু হয়েছে, একটা কন্যা সন্তান আছে, পুত্র সন্তান নেওয়ার জন্য কবে মিলন করতে হবে একটু জানাবেন প্লিজ। আমি আমার মাসিক সার্কেল বত্রিশ দিনের, প্লিজ আমাকে একটু রিপ্লাই দেবেন। দেখুন, এগারোই জানুয়ারিতে তো কৃষ্ণপক্ষ, আর আপনার একটা কন্যা সন্তান আছে, আপনি পুত্র সন্তান নেওয়ার জন্য আপনার যেদিন পিরিয়ড এসেছে ওই দিন থেকে হিসেব করে জোর দিনগুলিতে মিলিত হবে। আপনার মাসিক সার্কেল যতদিনেরই হোক না কেন, বিশেষ তেমন কোনো ব্যাপার নয়, আপনি এগারো তারিখ থেকে গুনে যে প্রথম যে জোর দিন পড়ছে ওই দিন থেকে মিলিত হবেন, ওই আট অষ্টমতম দশমতম বারোতম দিনগুলিতে, তাহলে অবশ্যই আপনার মনের ইচ্ছা পূরণ হবে। যেহেতু আপনার পিরিয়ডটা কৃষ্ণপক্ষে এসেছে, জোর দিন দেখে অবশ্যই মিলন করবেন।
আপনি কৃষ্ণপক্ষ দিন বুঝবো কিভাবে? ক্যালেন্ডারে একটু হালকা দেখ দেখিয়ে দেবেন তো। দেখুন, ক্যালেন্ডারের মধ্যে যে একদম স্পষ্ট করে দেখবেন কালো করে গোল করে লেখা থাকে আমাবস্যা, তারপর লাল করে গোল করে লেখা থাকে পূর্ণিমা, ঠিক আছে? পূর্ণিমা লেখে একটা সার্কেল করা থাকে, আমাবস্যা লেখে একটা সার্কেল করা থাকে। তাহলে ওই পূর্ণিমার শেষ হয়ে গেলে পূর্ণিমার পর দিন থেকে যে দিনগুলো আমাবস্যার আগ অবধি, ওই আমাবস্যা দিন অবধি ওই দিনগুলি হলো কৃষ্ণপক্ষ। পূর্ণিমা ছেড়ে যাওয়ার ঠিক পর দিন থেকে যে দিনগুলো শুরু হয় একদম আমাবস্যা অবধি, ওই পনেরো দিন হলো কৃষ্ণপক্ষ। আবার যেদিন থেকে আমাবস্যা শেষ হয়ে গেল তারপরের যে দিনগুলো একদম পূর্ণিমার দিন অবধি, সেগুলি হলো শুক্লপক্ষ দিন। নেক্সট, পাঁচ জানুয়ারি রাত দশটা পিরিয়ড হয়েছে, কি পক্ষ ধরা হবে? প্লিজ রিপ্লাই দিও। পাঁচ জানুয়ারিতে কৃষ্ণপক্ষ। নেক্সট, আপু আমার চোদ্দোই অক্টোবর আমার পিরিয়ড কী বেবি হবে? চোদ্দোই অক্টোবরে ছিল হলো কৃষ্ণপক্ষ, আর কৃষ্ণপক্ষতে পিরিয়ড আসলে ছেলে সন্তানই হওয়ার সম্ভাবনা বেশি থাকে। দিদি আরেকজন আমাকে কমেন্ট করেছে, দিদি ভালো আছো? হ্যাঁ আমি মোটামুটি ভালো আছি, তুমি কেমন আছো? নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবে। নেক্সট, আমার আপনার ভিডিও খুব ভালো লাগে, অনেক কিছু জানতে পারি, খুব ভালো থাকবেন এবং বাজে কমেন্টের উত্তর দেবেন। হ্যাঁ অবশ্যই দেবো, কেন দেবো না? দেখুন, আমি এখানে যেই ভিডিওটা বানাচ্ছি, যে ভিডিওগুলো আমি করছি, আমি মনে করি না তাতে সাংঘাতিক কারোর কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, হলে ভালোটাই হবে। আমি সবার ভালোর জন্যই ভিডিওগুলি বানাচ্ছি, যাদের প্রয়োজন তাদের হান্ড্রেড পারসেন্ট যে আমি কাউকে হেল্প করতে পারবো সেরকমটা নয়, বাট আমি হেল্প করার চেষ্টা করেই ভিডিওগুলি বানাচ্ছি। আর আমার ভিডিও দেখে যে খুব একটা ক্ষতি হবে সেরকমটা আমি মনে করি না। তো বাজে যারা কমেন্ট করবে তাদেরকে অবশ্যই রিপ্লাই দেব। তারপর আরেকজন লিখেছেন, আপনি অনেক ভালো ভিডিও করেন দি ভাই, আমার অনেক ভালো লাগে আপনার ভিডিও, অনেক অনেক ধন্যবাদ আপনার কমেন্টের জন্য। আর যার কমেন্ট তার তেমন উত্তর, একদম হ্যাঁ অবশ্যই, যে যেরকম কমেন্ট করবে আমি ঠিক সেরকমই তাদেরকে উত্তর দেবো। আপনি এইভাবে আমার পাশে থাকবেন। নেক্সট, দিদি আমার একত্রিশ বারো দুই হাজার পঁচিশ পিরিয়ড হয়েছে, আমি পাঁচ এক ছাব্বিশে মিলিত হয়েছি, আমার কি বেবি হবে? দেখুন, একত্রিশ বারোতে তো ছিল হলো শুক্লপক্ষ, আর আপনি জোর দিনে মিলিত হয়েছেন। দেখুন, পিরিয়ডটা কোন পক্ষে আসছে সেটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট বিষয়। পিরিয়ডটা যেহেতু আপনার শুক্লপক্ষতে এসেছে, আপনার কিন্তু কন্যা সন্তান হওয়ার সম্ভাবনা বেশি থাকছে। একদম হবেই হবে না সেরকমটা নয়, যেহেতু আপনি জোর দিনে মিলন করেছেন। জানি না আপনি ছেলে সন্তান আশা করছেন নাকি মেয়ে সন্তান আশা করছেন। দেখুন, সন্তান তো সবই সমান, সে ছেলে হোক বা মেয়ে হোক, কিন্তু পিরিয়ড যেহেতু আপনার কৃষ্ণপক্ষতে এসেছে, ছেলে সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকছে।
নেক্সট, দিদি আমি আমাবস্যা মাসিক হয়েছে দশমতম থেকে চোদ্দোতম দিনে মিলন করেছি, তাহলে কি সন্তান হবে? দেখুন, আমাবস্যাতে যদি আপনার পিরিয়ড হয়েছে, মানে আপনার কৃষ্ণপক্ষতে পিরিয়ড হয়েছে আর আপনি দশমতম থেকে চোদ্দোতম দিনে মিলন করেছেন, মানে জোড় দিনগুলিতে মিলন করেছেন, তাহলে কিন্তু আপনার ছেলে সন্তানের সম্ভাবনাই বেশি। নেক্সট, সাতই জানুয়ারি কী পক্ষ ছিল? সাতই জানুয়ারিতে কৃষ্ণপক্ষ ছিল। দিদি আমার পিরিয়ড পাঁচ জানুয়ারি রাত তিনটায়, একদিন কিভাবে হিসাব করব? দেখুন, পাঁচ জানুয়ারিতে তো ছিল হলো কৃষ্ণপক্ষ, আর একদিন মানে আপনার পাঁচ তারিখ যেহেতু তিনটায় আপনার পিরিয়ড হয়েছে, তখন কিন্তু সূর্যোদয় হয়নি। হিন্দু শাস্ত্র মতে যতক্ষণ না সূর্যোদয় হচ্ছে ততক্ষণ কিন্তু পরদিন ধরা হয় না। তাহলে পাঁচ তারিখে আপনার প্রথম দিন, ছ তারিখ আপনার দ্বিতীয় দিন, এভাবেই হিসেব করবেন। নেক্সট, দিদিভাই বলছি কি চোদ্দোতম দিনে যদি আবার ওই বারোটা যদি শনি মঙ্গলবার পরে দিনটা কিছু হতে পারে কি, প্লিজ জানাবেন, অপেক্ষায় রইলাম। দেখুন, শনিবার, মঙ্গলবার, রবিবার, সোমবার সপ্তাহে যে কোনো বার, তাতে কোনো সমস্যা নেই। আমি বুঝি না আপনাদের মনে এত সব প্রশ্ন আসে কী করে, বারেরও আবার কোনো ব্যাপার আছে নাকি? সেরকম কোনো বিশেষ বারের ব্যাপার নেই। তাও যদি আপনাদের মনে খুবই কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে শনি মঙ্গলবার বাদ দিয়ে চেষ্টা করুন, ঠিক আছে? কারণ চোদ্দোতম দিনেই যে আপনাদের ইন্টিমেট হতে হবে এবং আপনি চোদ্দোতম দিনেই ইন্টিমেট হলেই যে ছেলে সন্তান হবে সেরকমটা নয়। এর আগে পিছিয়েও তো অষ্টমতম দিন আছে, দশমতম দিন আছে, বারোতম দিন আছে, ষোলোতম দিন আছে, ওইগুলোতে ইন্টিমেট হন যদি আপনার বারের বিশেষ কোনো সমস্যা থেকে থাকে। যদি আপনার মনে হয় যে বুধ শুক্র এসব বার দেখে আপনি ইন্টিমেট হতে চান তাহলে অন্য অন্য দিনগুলিতে করুন। নেক্সট, দিদি আমার মাসিক হয়েছে সাতাইশ বারো পঁচিশ তারিখে, কোন দিন বা কোন সময় বা কত তারিখে মেলামেশা করলে ছেলে হবে দয়া করে জানাবেন, প্লিজ জানাবেন। দেখুন, সাতাশ বারোতে তো ছিল হলো শুক্লপক্ষ, আর শুক্লপক্ষতে পিরিয়ড আসলে কিন্তু মেয়ে সন্তান হওয়ার সম্ভাবনাই বেশি থাকে। আপনি চাইলে জোর দিনে মিলিত হয়ে চেষ্টা করতে পারেন, তাতে যে একদমই হবেই না সেরকমটা কিন্তু নয়। জোর দিনের একটা বিশেষ খুব বিশেষ প্রভাব থাকে ছেলে সন্তান হওয়ার উপর। তো কিন্তু আপনার যেহেতু পিরিয়ডটা কৃষ্ণ সরি শুক্লপক্ষে এসেছে, কন্যা সন্তানের সম্ভাবনাটাই বেশি থাকছে। তাও আপনি যেহেতু আপনার সাতাশ তারিখ পিরিয়ড হয়েছে, সাতাইশ তারিখ আপনার প্রথম দিন, আঠাশ তারিখ দ্বিতীয় দিন, এইভাবে করে গুনে যে অষ্টমতম দশমতম জোর দিনগুলি আছে ওইগুলিতে মিলিত হবে। যদি আপনার আশা পূর্ণ হলেও হতে পারে, ভগবান চাইলে। নেক্সট, দিদি আমার চোদ্দোই জানুয়ারি পিরিয়ড হয়েছে, হুম, আমার একটা মেয়ে আছে, একটু বলেন প্লিজ, এখন আমি এখন কি পক্ষ চলছে, এই সময় কি বেবি হতে পারে? দেখুন চোদ্দোই জানুয়ারিতে তো কৃষ্ণপক্ষ। আপনার একটা মেয়ে আছে, আপনি অবশ্যই জোর দিন দেখে চেষ্টা করবেন, তাহলে আপনার পুত্র সন্তানের সম্ভাবনা অনেক অনেক গুণ বেশি বেড়ে যাবে। নেক্সট, দিদি আমার তেরোই জানুয়ারি মাসিক হয়েছে, তখন তো কি স্নান পক্ষ ছিল, আমি মিলা মিলিত হতে পারবো? আমার একটা ছেলে সন্তান চাই, একটু উত্তর দেবেন প্লিজ। দেখুন তেরোই জানুয়ারি আপনার পিরিয়ড হয়েছে আর তেরোই জানুয়ারিতে কৃষ্ণপক্ষ ছিল, ঠিক আছে? তো আপনি জোর দিন দেখে মিলিত হবেন, যে কোনো সময় যে কোনো বার, কোনো বিশেষ সমস্যা নেই। আর রাত বারোটার পর মিলিত হলে ভালো। অবশ্যই জোর দিন দেখে মিলিত হবেন। তেরো তারিখ যেহেতু আপনার প্রথম দিন, চৌদ্দ তারিখ আপনার দ্বিতীয় দিন, এভাবে করে গুনে অষ্টমতম দশমতম ওই দিনগুলিতে মিলিত হবেন। ভগবান চাইলে অবশ্যই আপনার কোলালো করে ছেলে সন্তান আসবে। তো চলুন আজকের জন্য এটুকুই, ভিডিওটা না হলে অনেক অনেক লম্বা হয়ে যাবে। আজকের জন্য ভিডিওটাকে এখানেই শেষ করছি, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আর আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে অবশ্যই একটা লাইক লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আপনাদের আবারও অনেক অনেক কমেন্টের আশায় রইলাম। আজকের জন্য সবাইকে টাটা।